মুসমুসে, সোজা কথা। কালারটা দেখ। আচ্ছা, বৃষ্টি কিন্তু আমাকে হেল্প করতেছে, বৃষ্টিরই দিলাম, বৃষ্টি মাখতেছে। পাকোড়াগুলো কিন্তু হয়ে গেছে। এই যে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে একটি রেসিপি তৈরি করব, এটা হচ্ছে পাকোড়া। আর পাকোড়াটা তৈরি করব শীতের সবজি, সবজির মতোই এটা পেঁয়াজের কলি। একটু মোটা সাইজের নিছি আমি, এই যে একটু মোটা মোটা সাইজের কাটো, একটু আপনার সাইজে এরকম সাইজটা নিতে হবে, এরকম মোটা মোটা সাইজ, তাহলে পাকোড়াটা ভালো হবে। আমি পাকোড়াটা কিভাবে তৈরি করব অবশ্যই দেখবেন। আর এখানে নিয়েছি একটা আলু, এখানে নিয়েছি একটা রসুন, পড়ে যায় রসুনটা, এই যে। আর লাগবে এখানে একটা ডিম। পাকোড়াটা তৈরি করব, সাথে থাকো। বিকেলে নাস্তার জন্য পারফেক্ট একটি খাবার তৈরি করব। আচ্ছা, আমি কিন্তু কাটাকাটি শুরু করলাম। আমি এখানে বেশি নিইনি, এখানে নিয়েছি তিন পাঁচ পিস নিছি। আমি এখন এই কাটবো। এটা সাইজ কিভাবে করে দেখো, এতটুকু ফালাই দিতেছি। এখন সাইজটা হবে হুবহু এরকম, এতটুকু সাইজ হবে। তো যাই হোক, আমি মেপে মেপে এইভাবে কেটে নিচ্ছি সবগুলো, এক সাইজের করেই কাটবো। এই দেখো, এক সাইজ করে আমি সবগুলো কাটছি। এই যে এখন আরও একটা কাজ আছে কিন্তু, এটা এভাবে কাটলেই হবে না, এটা এখন মাঝখান থেকে এইভাবে কাটতে হবে, হুবহু এইভাবে কাটতে হবে। হুম, এই যে এইভাবে করতে হবে কিন্তু। এই যে এখন আমি পিস করে নিব, পাতলা করে ছোট ছোট পিস করে নিব। এটা একটু বড় ছোট হয়ে গেছে, এইভাবে ছোট ছোট পিস করতে হবে। এই যে আচ্ছা, এই কিন্তু হয়ে গেছে আমার কাটা। এখন বাকি যা কাটার দরকার আলুটা কেটে নিব। হুবহু এইভাবে কেটে নিতে হবে। এই যে আচ্ছা, বৃষ্টি কিন্তু আমাকে হেল্প করতেছে।
এখন আমরা দিয়ে দিব যেটা কেটে রেখেছি পেঁয়াজের কলি, এই যে চিকন চিকন করে কাটছি, তার সাথে কাটছি হচ্ছে আলুগুলো একেবারে এরকম যে আলু ভাজি করি যেরকম আমরা ওই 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 কোয়ালিটির লম্বা করে কেটে নিছি।
হ্যাঁ, একটু লম্বা করে কেটেছি আর কি।
এই যে এগুলো এখন আমি ঢেলে দিচ্ছি, এটার মধ্যে
এই যে
ঢেলে দিলাম। তার মধ্যে দিব হচ্ছে রসুন কুচি, একদম কুচি কুচি করে কেটে রাখছি রসুনগুলো, ঠিক আলুর যে সাইজ যেভাবে করছি ওই কোয়ালিটির করে এই যে চিকন চিকন করে কেটে নিছি রসুনগুলো দিয়ে দিলাম বিসমিল্লাহ বলে।
রসুন, এই হচ্ছে রসুনগুলো অ্যাড করে দিলাম।
তার মধ্যে দিয়ে দিব হচ্ছে একটা মুরগির ডিম, আপনারা হাঁসের ডিমও দিতে পারেন, যেটা ভালো লাগে। মুরগির ডিম দিছি, আমি যদি এখানে উট পাখির ডিম দেবো হ্যাঁ দেন, সমস্যা নেই।
আচ্ছা, এখন দিয়ে দিচ্ছি মশলা।
মশলা দিব না, আটা
না, এখন দিয়ে দিব আটা। আটা আমি দিয়ে দিচ্ছি, আটা দিব দুই চামচ পরিমাণে। আগাও একটু, এই যে আটা দিলাম দুই চামচ।
আচ্ছা, এখন দিতে হবে মশলা। এখানে লবণ অ্যাড করে দিচ্ছি এক চামচ। আচ্ছা, গরম মশলা দিব এক চামচ,
এক চামচ, ছোট চামচের এক চামচ। অনেকে বলে হিসাব না বললে বুঝবো কীভাবে।
হিসাব করেই দেখাইলাম এই জন্যই। আর একটু ঝালের জন্য মরিচ অ্যাড করলাম, যেরকম ঝাল সেরকম দিব আর কি, আমরা একটু কম দিলাম আর কি ঝাল। আর হচ্ছে কালারের জন্য এখন আমি একটু হলুদ অ্যাড করে দিব, একটা কালারের জন্য এক চামচ পরিমাণে হলুদ দিলেই এনাফ। এখন এটা সুন্দরভাবে হ্যাঁ মেখে নিতে হবে, খুব সুন্দর করে এটা মেখে নিতে হবে।
এখন এটাকে সুন্দরভাবে মাখাই নিব।
এরপরে
মাখার উপর ডিপেন্ড করবে টেস্ট তোমার কেমন আসবে, বুঝছো?
হ্যাঁ কেমন আসে। আচ্ছা, মাখার দায়িত্ব কিন্তু বৃষ্টিরই দিলাম, বৃষ্টি মাখতেছে।
এটি
এটা একটা হটপট, হটপটের মধ্যে আর কি নিলাম আমি মাখার জন্য। দেখো কালারটা কি সুন্দর আসছে,
মাখার উপরেই ডিপেন্ড করবে আর কি, বুঝছো?
খুব সুন্দর করে মেখে নিতে হবে।
মাখতে হবে
হুম, বাহ,
এটাকে, মানে এমনভাবে মাখতে হবে যেন ওটা ভাজার সময় সমস্যা না হয়, মানে থাকে না যেন এক গোল্লা গোল্লা হয়ে যায়, এর জন্য আর কি এভাবে করে মেখে,
না এটা গোল্লা হবে না, পাকোড়া তো এটা আসলে।
মানে লম্বা টাইপ থাকবে না, তাও সাইডে যেন না যায় আবার।
হ্যাঁ, পেঁয়াজের কলি হচ্ছে দিয়ে পাকোড়া অনেক মানুষই খায় নাই, বাট পেঁয়াজের কলি দিয়ে পাকোড়া, আলুর পাকোড়া অনেকেই খাইছি, বাট পেঁয়াজের কলি খায় নাই।
আর আলুর পাকোড়া,
তো পেঁয়াজের কলিটা আমি আজকে চিন্তা করলাম আমি এটা দিয়ে পাকোড়া বানাই, কারণ পাকোড়া এটার পাকোড়াও কিন্তু মজা হয়।
কারণ এখন এই সিজনে অন্তত পেঁয়াজের কলি অনেক পাওয়া যায়, আর কিছু পাওয়া যাক আর না যাক।
আর পেঁয়াজের কলির দামও কম, কত জানো এখানে কেজি পনেরো টাকা।
হুম, পনেরো টাকা
হ্যাঁ
হবে, আরও কত
হ্যাঁ, না এই যথেষ্ট আর লাগবে না। প্যান বসিয়ে দিয়েছি আমি, এখন তেলটা এখানে অ্যাড করে দিব। তেল
যেটা চুলায় দেওয়া লাগে টং করে ওঠে।
এখন তেল দিয়ে দিচ্ছি, এখানে পরিমাণ মতো তেল দিতে হবে পাকোড়া ভাজার জন্য। এই যে বিসমিল্লাহ দিয়ে নিচ্ছি। পাকোড়া তো এই জন্য এইভাবে আসলে আমার কাছে ভালো হবে আর কি। তেলটা গরম হয়ে আসছে, এখন এক এক করে আমি এইভাবে দিয়ে দিব প্রত্যেকটা, ঠিক আছে? তোমরা এভাবে আসলে তৈরি করতে পারো সহজেই, খুবই সহজে। আমি এভাবে দিয়ে দেবো। এই যে একটু সাবধানে দিতে হবে, খুবই সাবধানে। যারা যদি ছেলেরা যারা করবা তারা অবশ্যই সাবধানে কাজটা করতে হবে। এই যে দেখো, এখানে বেশি দেয়া যাবে না, এখানে দেয়া যাবে মাত্র চারটা, কারণ আমার পাতিলটা একটু ছোট তো, তেলের কড়াই এটা, এটাই করে আমি সবসময় ভাজি। দেখো এই যে এই যে ব্যাস আমার কিন্তু হয়ে গেছে দেয়া।
লবণ
পাকোড়াগুলো কিন্তু হয়ে গেছে। এই যে কালারটা দেখ, কালারটা দেখাই, একটু উল্টে দেখাই আমি কালারটা কত সুন্দর হয়েছে। একটু হালকা আস্তে আস্তে করে,
একটাও কিন্তু খুলে পড়ে নেই, দেখছো?
না এই যে খুলে যাবে না, একটাও কিন্তু খুলে যাবে না, আস্তে আস্তে করে সবই আস্তে থাকবে একেবারে। হুম, কিন্তু বাদামি কালার হইতে হবে, বাদামি কালার না হওয়া পর্যন্ত এভাবে ভাজতে হবে। দেখো পাকোড়াগুলো কিন্তু একটুও ছুটে যায় নাই, কালারটা এখনও চেঞ্জ হয় নাই, এটা একদম বাদামি কালার হয়ে যাবে, তখনটা উঠিয়ে ফেলবো আর কি। পাকোড়াগুলো দেখো না কত সুন্দর হয়েছে, পেঁয়াজের কলির পাকোড়া এতে অনেক ভালো লাগে, একদম পেঁয়াজের একটা স্বাদ আসে এটা দিয়ে। এটা হচ্ছে তোমরা বিকেলে চায়ের সাথেও খেতে পারো এবং সন্ধ্যায়ও খেতে পারো। খাবারটা কিন্তু এমনিতেও আপনার পোলাওর সাথেও খাওয়া যায়। ভাজা কিন্তু অলরেডি অনেকগুলো হয়ে গেছে,
দেখে একটা কেমন,
দেখাইছি আমি, একদম মুসমুসে হয়েছে।
ঠিক আছে।
আচ্ছা, পাকোড়াগুলো কিন্তু হয়ে গেছে। একটু প্লেটটা সাজাই আমি খুব সুন্দর করে। প্রত্যেকটা পাকোড়া একদম মনে করো মুসমুসে, সোজা কথা। কালারটা দেখছো, অসম্ভব মজা হয়েছে, অসম্ভব। বিকেলে নাস্তার জন্য তোমরা এখন পেঁয়াজের কলির দাম একদম কম, তোমরা খেতে পারো এভাবে বানিয়ে। সেই জন্য দেখাইলাম রেসিপিটা, তোমাদের কাছে ভালো লাগবে। তো আমি প্রত্যেকটা একটু সুন্দর করে সাজিয়ে দিচ্ছি তোমাদের, মানে যাতে সুবিধা হয় দেখতেও আর ভেজে খেতে পারো। হুম।
হ্যালো, পাকোড়াগুলো হয়ে গেছে, খুবই মুচমুচে, খুবই মজাদার পাকোড়া। যাই হোক, এটা আমি ট্রাই করি। এটা হচ্ছে তোমার অনিয়নের পাকোড়া, মানে তোমার ওটা কি বলে, পেঁয়াজের কলির পাকোড়া। সাউন্ড শুনে মচ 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 মচ, বিসমিল্লাহ। হুম, এক তো হেলদি, দ্বিতীয়ত যারা বাচ্চারা খেতে চায় না তাদের জন্য পারফেক্ট। হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই মজা। এইরকম পাকোড়াই আর কিচ্ছু লাগে না ভাই, সন্ধ্যায় পারফেক্ট।